রাজ্যবাসীর জন্য আজকে সব থেকে বড় খবর। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়, আপনারা সকলেই জানেন। তো এরপরে অনেকেই হয়তো টাকা পেয়েছেন এবং এখনও পর্যন্ত কিন্তু অনেকে টাকা পাননি। কী কারণে টাকা পাননি এবং কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকাটি ঢুকবে সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি শুরু করবো তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও যখনই নিয়ে আসবো আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। তো বন্ধুরা, এখানে যদি আপনারা লক্ষ্য করেন পরিষ্কার দেখুন, এখানে তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য এককালীন দশ হাজার টাকা দেওয়া হয়। বিগত বছরগুলিতে এই প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর অক্টোবর মাসের মধ্যেই দেওয়া হয়, কিন্তু এবছর নভেম্বর মাস শেষ হতে চলল এবং ডিসেম্বর ঢুকে গেছে, তবুও ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কিন্তু টাকা ঢোকা শুরু হয়নি। তো কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা সমস্ত তথ্যটি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলে যে পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তরের একটি জনপ্রিয় প্রকল্প হলো তরুণের স্বপ্ন। ঠিক আছে, এই বছর তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়ার প্রক্রিয়া দেরি হওয়ার মূল কারণ হলো হ্যাকিং ও প্রতারণা আটকানো, যাতে পড়ুয়ার অ্যাকাউন্টে কোনো সমস্যা ছাড়া টাকা ঢুকে যায় সেটা নিশ্চিত করা। এবং এবছর প্রতারণা রুখতে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাত্রছাত্রীদের আধার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এর জন্য অধিকাংশ ছাত্রছাত্রীর নাম, অ্যাকাউন্ট নম্বর সহ নথি পোর্টালে নথিভুক্ত এখনও সম্পূর্ণ হয়নি। বিপুল এবং বিপুল সংখ্যক ছাত্রছাত্রী হওয়ায় পড়ুয়াদের তথ্য আপলোডের ক্ষেত্রে সার্ভের বিভ্রাট দেখা দিয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে। দেখুন, ছাত্রছাত্রীদের ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা প্রতিটি জেলা ট্রেজারি থেকে দেওয়া হয় এটা আপনারা সকলেই হয়তো জানেন, কিন্তু এখনও পর্যন্ত অধিকাংশ জেলা ছাত্রছাত্রীদের তথ্য ওয়েবসাইটে নথিভুক্ত সম্পূর্ণ হয়নি এবং এখনও অনেক পড়ুয়ার ওটিপি ভেরিফিকেশনও কমপ্লিট হয়নি, যার জন্য কিন্তু দেরি হচ্ছে। তো শিক্ষা দপ্তর সূত্রে দ্রুত কাজ চলছে। আগামী এক মাসের মধ্যে অধিকাংশ পড়ুয়ার তথ্য ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তথ্য নথিভুক্ত করে খুব শীঘ্রই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে বলে রাখা ভালো, নভেম্বর মাসে আর মাত্র কয়েকটা দিন রয়েছে, এখনও পর্যন্ত অধিকাংশ পড়ুয়ার তথ্য নথিভুক্ত বাকি রয়েছে, তাই এই মাসে টাকা দেওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করছি ডিসেম্বর মাসেই কিন্তু আপনার দশ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তখন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।